হ্যাঁ, দর্শক ভাইদেরকে বলতেছি, আমার এটা ইমো নাম্বার, আমার ইমোতে ফোন দিলে আমাকে পাবেন, হাতের নাম্বারে ফোন দিলেও আমাকে পাবেন। আমি সবার ফোনটাই রিসিভ করবো, সবার সঙ্গে কথা বলবো।
প্রিয় দর্শক, আপনারা এই কথা শুনে খুশি হয়ে গেছেন আমি জানি। একটু দাঁড়ান, কথাটা একটু পুরো শুনবেন। এই নাম্বারটা ইমো ঠিক আছে, রিসিভ করবে ঠিক আছে, কিন্তু আপনি আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, এরপর উনি আপনার কল রিসিভ করবে।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে হবে।
এর আগে কোনো কল রিসিভ করা হবে না। আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নামটা হয়েছে ভাইয়া,
জি, নাম বলুন।
আমার নামটা হয়েছে আখি।
আখি।
জি আখি।
আখি আপুর বয়স কত?
আমার বয়সটা 18।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
কষ্টে পড়ে আসছি ভাইয়া, ভিডিওর সামনে মানুষ হিসেবে শোকে পড়ে আসছে, কষ্ট পড়ে আসছি যে না আব্বু নাই আম্মু নাই, খালার কাছে থাকি, সংসারটা চালাইতে অনেক কষ্ট হয়, বাসা বাড়িতে কাজ করে খাই। এখন ভালো একটা মনের মানুষের জন্য আসছি যে আমার পাশে থাকবো ওরকম একটা মানুষ।
আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া, আমার বিয়ে শাদী হয় না।
আচ্ছা আচ্ছা, বয়স কত বলেছিলেন?
জি, আমার বয়সটা 18 বলছি।
18 না?
হুম।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
কেমন বয়সে বলতে কি, সে বিবাহিত হোক, মনে করেন বয়স্ক হোক, যেরকমই হোক, শুধু আমার সুখে দুঃখে পাশে থাকবো ওরকম একটা মানুষের জন্য আসছি।
সুখে দুঃখে পাশে থাকার জন্য মানুষের জন্য আসছেন না?
জি, এর জন্য আসছি।
আচ্ছা, তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনাকে যদি কেউ অপেক্ষা করতে পারে, করবেন?
হ্যাঁ, অবশ্যই করব। আমি কেন অপেক্ষা করবো না, যুগ যুগ অপেক্ষা করতে পারবো তার জন্য। সে যদি আমার জন্য পারে, আমি কেন পারবো না? অবশ্যই পারবো।
সত্যি পারবেন তো?
হ্যাঁ, সত্যি পারবো। ভালোবাসার মানুষের জন্য যদি অপেক্ষা করতে না পারি তাহলে আর ভালোবাসা করে কি লাভ?
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন এতক্ষণ আমি যে আপুটার সাথে কথা বলছি উনি অবিবাহিত একজন আপু। ওনার বাসা কোথায় আপু আপনার?
আমার বাসাটা ভাইয়া নোয়াখালী।
প্রিয় দর্শক, বলুন বলুন,
আর আরেকটা কথা বলতে চাইছি যে ওনাদেরকে বলবেন যে আমার এটা ইমো নাম্বার, ইমোতেও ফোন দিতে পারবে, হাতেও মনে করেন হাতের নাম্বারও ফোন দিতে পারবে। আমাকে সবসময় ইমোতেও ফোন দিলে আমাকে কথা বলতে পারবে ওনারা।
আবার বলেন, আবার বলেন তো ব্যাপারটা।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে বলতেছি, আমার এটা ইমো নাম্বার, আমার ইমোতে ফোন দিলে আমাকে পাবেন, হাতের নাম্বারে ফোন দিলেও আমাকে পাবেন। আমি সবার ফোনটাই রিসিভ করবো, সবার সঙ্গে কথা বলবো।
প্রিয় দর্শক, আপনারা এই কথা শুনে খুশি হয়ে গেছেন আমি জানি। একটু দাঁড়ান, কথাটা একটু পুরো শুনবেন। এই নাম্বারটা ইমো ঠিক আছে, রিসিভ করবে ঠিক আছে, কিন্তু আপনি আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, এরপর উনি আপনার কল রিসিভ করবে।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে হবে।
এর আগে কোনো কল রিসিভ করা হবে না। তা আপনাদের দরকার পুরো ভিডিওটা আগে দেখা, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করা, এরপর ইমোতে তো কল দিবেনই আমি জানি। ধরে ইমোতে ভিডিও কল দিয়ে না, একটু অডিও কল দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকেন আপনারা।
হ্যাঁ, সবাই অডিও কল দিবার চেষ্টা করবে। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।